কঠিন সেই কিয়ামতের ময়দানে চারটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কঠিন সেই কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তি তার কদম চুল পরিমাণ উঠাইতে পারবে না, নড়াইতে পারবে না। মা তাজালু কদামা আবদি ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন আরবাইন, আন উমরিহি ফীমা আফনাহু, আন শাবাবিহি ফীমা আবলাহু, আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু, আন ইলমিন মাযা আমিলা ফীহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কঠিন সেই ময়দানে চারটি প্রশ্নের উত্তর ছাড়া কোনো বান্দা তার কদমকে বিন্দু পরিমাণ নাড়াইতে পারবে না। আল্লাহ তাআলা 1 নাম্বার প্রশ্ন করবেন, আন উমরিহি ফীমা আফনাহু, তুমি তোমার এই জীবনকে কোন কাজে শেষ করে দিয়েছ? আন শাবাবিহি ফীমা আবলাহু, তুমি তোমার যৌবনকে কোন কাজে ব্যয় করে দিয়েছ? আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু। 3 নাম্বার প্রশ্ন করবেন, তুমি তোমার সম্পদ কিভাবে অর্জন করেছ এবং সেই সম্পদকে কোন কাজে ব্যয় করেছ? 4 নাম্বার প্রশ্ন করবেন, আন ইলমিন মাযা আমিলা ফীহি, তুমি যা অর্জন করেছ, যে ইলম তুমি জানো, তার উপর তুমি কতটুকু আমল করেছ? এই চারটা প্রশ্ন করবেন আল্লাহ তাআলা হাশরের ময়দানে। এই চার প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কঠিন সেই হাশরের ময়দানে চুল পরিমাণ নড়ার কোনো সুযোগ নেই। 1 নাম্বার, তুমি তোমার জীবন কোন কাজে ব্যবহার করেছ? 2 নাম্বার, তোমার যৌবন তুমি কোন কাজে ব্যয় করেছ? 3 নাম্বার, সম্পদ কিভাবে উপার্জন করেছ এবং এই সম্পদ তুমি কোন কাজে ব্যয় করেছ? 4 নাম্বার, যা তুমি জেনেছ তার উপর তুমি কতটুকু আমল করেছ? এই চার প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোনো বান্দা হাশরের ময়দানে তার কদমকে চুল পরিমাণ সামনে অগ্রসর করতে পারবে না। সুতরাং আমরা চিন্তা করি, আমি আমার এই ছোট্ট জীবনকে দুনিয়ার জন্য কি পরিমাণ ব্যয় করতেছি, দুনিয়ার জন্য কি পরিমাণ আমি আমার জীবনের সময়কে নষ্ট করতেছি, আর পরকালের জন্য আল্লাহ তাআলার জন্য আমি আমার জীবনকে কতটুকু ব্যয় করতেছি, আমার এই যৌবনকে আমি আল্লাহ পাকের জন্য কতটুকু ব্যয় করতেছি, আর আমি আমার এই যৌবনকে আমার